Welcome to our channel ATA News Bangla. বন্ধুরা, আজকে পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের যে নতুন সেকেন্ড এসএলএসটি পরীক্ষা, সেই সংক্রান্ত প্রায় 44টি মামলা সুপ্রিম কোর্টে শুনানি ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, সুপ্রিম কোর্টে এই মামলার একটারও শুনানি কিন্তু সেভাবে সুপ্রিম কোর্ট নিলেন না, বরঞ্চ সেই মামলাগুলো হাইকোর্টে আবার ফেরত পাঠিয়ে দিলেন। তো এটার কি কারণ এবং এক্সপিরিয়েন্সের 10 নম্বরের কি কি সম্ভাবনা খোলা রয়েছে, ফ্রেশার এবং ইন সার্ভিস কাদের জন্য কতটা সুখকর, এই সমগ্র বিষয় নিয়ে আজকে ভিডিও আলোচনা করব। তার আগে চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তো আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন এবং নতুন নতুন এই ধরনের খবরের জন্য বেল আইকনটি প্রেস করতে পারেন। দেখুন বন্ধুরা, ভিডিওর প্রথমেই আমরা যে আলোচনাটি আপনাদের করতে চাই সেটি হলো, আপনারা লক্ষ্য করে দেখেছেন যে এই বিচারপতি সঞ্জয় কুমার তিনি কিন্তু যখন সুপ্রিম কোর্টের ফাইনাল রায় যখন বেরোয় তখন কিন্তু তিনি এই মামলাটার সঙ্গে অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। এর পরবর্তীকালে এসএসসি প্যানেল বাতিল হওয়ার পর যতগুলো মামলা ওনার বেঞ্চে গেছে প্রতিটি ক্ষেত্রেই কিন্তু মামলাটি তিনি শুনতে আগ্রহ প্রকাশ করেননি এবং তিনি কিন্তু পরোক্ষে বুঝিয়ে দিয়েছেন এই সংক্রান্ত মামলার সম্পূর্ণ শুনানি হয়ে গেছে এবং সুপ্রিম কোর্ট এই বিষয়টা নিয়ে আর মাথা ঘামাতে চায় না। নতুন নিয়োগ এবং নতুন যে ব্যবস্থা, এটা সমগ্রভাবেই বিধি তৈরির দায়িত্ব স্কুল সার্ভিস কমিশনের ওপর তিনি নষ্ট করে দিয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বারবার ঘটনা ঘটে যাওয়ার পরেও, বারবার বিভিন্ন নির্দেশ সত্ত্বেও একটার পর একটা মামলা, একটার পর একটা ঘটনা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলছে এবং পরীক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ যেটা, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলছে। এখন মূল যে কোর্টের যে পর্যবেক্ষণ, সেটা কোর্ট কি বলল? কোর্ট বলেছে যে পরীক্ষায় যে নতুন নিয়ম, এইটা করতে কমিশনকে কে বলেছে? অর্থাৎ পরীক্ষা 2016-তে 2016-র আনটেন্টেডরাই বসবে এবং বারবার আরেকটা কথার উপর জোর দেওয়া হয়েছে যেন টেন্টেডরা কোনোভাবে সুযোগ না পায়। টেন্টেডদের যে লিস্ট সেটাকে আরও ডিটেলে প্রকাশ করতে হবে এবং হাইকোর্ট এই মামলাগুলো শুনবে। অর্থাৎ যেহেতু হাইকোর্টের এটা জাস্টিস অমৃতা সিনহার বেঞ্চে এই মামলাগুলো চলছিল, স্বভাবতই এই মামলাগুলো কিন্তু আবার হাইকোর্টে ফিরে আসতে চলেছে এবং এক্ষেত্রে কিন্তু হাইকোর্টের রায়টাই কিন্তু শিরোধার্য হিসাবে মান্যতা পেতে চলেছে, যদিও তার প্রভিশন রয়েছে তাকে নিয়ে কেস করার বা মামলা করার। দেখুন, এই কেসের কিন্তু সবথেকে এখন গুরুত্বপূর্ণ যে পার্টটায় দাঁড়িয়ে আছে সেটা হলো এক্সপিরিয়েন্স বা পূর্ব শিক্ষকতার অভিজ্ঞতার 10 নম্বর। দেখুন, এটার তিনটে অপশন হতে পারে। এক, এই 10 নম্বরটা পরে যোগ।
যেটা হলে কিন্তু অনেক 1 point is equal to মানে 1 is equal to 1.6 ratio যদি এটা হয়, তাহলে কিন্তু এটা ইন সার্ভিসদের ক্ষেত্রে সুখকর হবে না। আরেকটা 2 নম্বর হতে পারে যে 10 নম্বর যেমন আছে থাকবে, কারণ এটা কিন্তু পরীক্ষাটা হচ্ছে গেজেটের ওপরে, গেজেট বার করার ক্ষমতা সরকারের রয়েছে এবং সেই গেজেট অনুযায়ী 10 নম্বর দেয়া হচ্ছে। এবং আপনারা জেনে থাকবেন যে সেন্ট্রালের অনেক পরীক্ষাতেও কিন্তু এরকম এক্সপিরিয়েন্সের নম্বর দেয়া হয়। আপনি এটাও জেনে থাকবেন যে কলেজ বা ইউনিভার্সিটির যে শিক্ষকতার বা প্রফেসরের চাকরি, তাতেও কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়া হয় এবং অনেক ক্ষেত্রেই কিন্তু এক্সপিরিয়েন্সের নম্বর দেওয়ার কিন্তু সুযোগ রয়ে থাকে। এটা কিন্তু তার একটা একাডেমিকেরই পার্ট। এরই পাশাপাশি আর একটা সম্ভাবনা থাকছে যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক ইন সার্ভিসদের কাছে, সেটা হচ্ছে এই 10 নম্বর যদি বাতিল হয়ে যায়। দেখুন, এই 10 নম্বর যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু এবারের প্যানেলের যা নাম্বারের বিভাজন, তাতে কিন্তু বহু বহু ইন সার্ভিস কিন্তু বাদ পড়তে চলেছেন। সেক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থায় আবার নতুন করে একটা সংকট আসতে চলেছে। সেক্ষেত্রে গেজেটকে ভায়োলেট করে এই প্যানেল থেকে ফ্রেশার এবং ইনসার্ভিসদের আলাদা করার যদি কোনো সুযোগ করতে পারে এসএসসি আইনি পরিমণ্ডলের মধ্যে থেকে দাঁড়িয়ে, অর্থাৎ গেজেটের কোনো সংযোজন বা বিয়োজন, সেই বিষয়টি অবশ্যই আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ করে এবং সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে এবং হাইকোর্টের মতামত নিয়ে, অ্যাডভাইস নিয়ে, তাহলে সেক্ষেত্রে কিন্তু একটা সম্ভাবনা থাকলেও থাকতে পারে in the favour of in service candidates. অনেকে আবার এরকম এখন অভিযোগ তুলছেন যে এসএসসি কাছে যেহেতু নতুনদের এবং পুরনোদের আলাদা করার সুযোগ ছিল, আলাদা আলাদা পরীক্ষা নেওয়ার, তাহলে এসএসসি এক পরীক্ষা কেন নিয়েছেন? দেখুন, এটা কিন্তু হয়ে গেছে, এটা কিন্তু পাস চ্যাপ্টার। এখন নতুন যে চ্যাপ্টারটি পড়ে রয়েছে সেই চ্যাপ্টারটি নিয়ে এসএসসিকে ভাবতে হবে এবং এক্ষেত্রে যদি নতুন করে বিভাজন করে করা যায় বা গেজেটটাকে কোনো সংযোজন বিয়োজন করে, জানি না সে ধরনের কোনো প্রভিশনস আইনে আছে কিনা, তারা অবশ্যই আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ নেবেন। এ বিষয়ে বিশেষজ্ঞ আইনজ্ঞদের সঙ্গে পরামর্শ নিতে কিন্তু অলরেডি স্কুল সার্ভিস কমিশন শুরু করেছে এবং আপনারা জানেন 27 তারিখ থেকে ইন্টারভিউ শুরু হয়ে যাওয়ার কথা বাংলা এবং ইংরাজি, এবং অলরেডি ভেরিফিকেশান চলছে। তা প্রসেসটা কিন্তু অনেকটাই এগিয়ে গেছে। এই বিষয়টাকে কিন্তু একটু কনসিডার করার কথা কিন্তু হাইকোর্ট ভাববে, এরকম একটা কিন্তু সম্ভাবনা সৃষ্টি হয়েছে, যেহেতু প্রসেসটা অনেক এগিয়ে গেছে এবং 31শে ডিসেম্বর পর্যন্ত একটা কিন্তু টাইম দেওয়া আছে। তাহলে এই 31শে ডিসেম্বরের সুপ্রিম কোর্টের আলটিমেটাম এবং তার পাশাপাশি প্রসেসটা এগিয়ে যাওয়ার অনেকটা দূর এগিয়ে গেছে, এই বিষয়টিকে দুটোকে কনসিডার করে কিন্তু হাইকোর্ট একটা বিবেচনা করতে পারেন, এরকম একটা সম্ভাবনা কিন্তু আইনজ্ঞ মহলে তৈরি হয়েছে বা এই বিষয়ে কিন্তু অনেকেই বলাবলি করছেন। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। আমরা পরের ভিডিওয় আমরা আরও যে খবরগুলো পাবো সেগুলো কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। Thanks for watching the video.